মর্নিং বন্ধুরা, আজ পয়লা বৈশাখ। প্রত্যেক বন্ধুর যেন আজকের দিনটা ভালো কাটুক, ভগবানের কাছে আমি এই কামনা করি।
তো জয়ন্তী তো বলেই দিল পয়লা বৈশাখের দিন, আজকের দিন খুব পয়লা বৈশাখ সুন্দর দিন। তো এই দিনটা খুব সুন্দর কাটুক বা এই বছর সুন্দর কাটুক সমস্ত বন্ধুদেরকে আমি জানাই। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সমস্ত বন্ধুদের আমার মন ভালো হোক, সুন্দর ভালো হোক, সুন্দর জীবনযাপনটা যেন ভালোভাবে কাটতে পারে। তো চলো আমরা একটু মাঠের দিকে যাব দুজনেই।
বন্ধুরা, আজকে ভিডিও শ্যুট করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, এতটাই দেরি হয়ে গেছে যে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের আজকে আমি একটু মাঠের দিকে ঘুরতে যাচ্ছি, আমাদের মাঠটা কীরকম চলো দেখাবো। সত্যি কথাই বলতে অনেক দিন আমরা ঘুরতে যাইনি, আজকে একটু ভিডিও তাড়াতাড়ি হয়ে গেছে তো একটু মাঠের দিকে ঘুরতে বেরিয়েছি। তো বন্ধুরা, তোমাদের মাঠটা কেমন লাগলো আমি বলতে পারবো না, চলো।
দেখো বন্ধুরা, এই যে জয়ন্তী তো মাঠ দেখাতে এসেছে। তো দেখো এদিকে প্রচণ্ড ঘাস জমে গেছে, আর এই যে বৃষ্টিতে একটু জল দাঁড়িয়ে গেছে মাঠেতে। আর দেখো বন্ধুরা, সুন্দর ঘাস হয়ে গিয়ে প্রচণ্ড সমস্যা দেখা দিয়েছে বৃষ্টির জন্যে। আর এই দিকেও দেখো,
এখানে আমরা ভিডিও শ্যুট করি, ভিডিও শ্যুট করতে পারছি না। দেখো কত জল বৃষ্টির কারণে।
এই দেখো কত জল দেখো দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কিছু বলবে নাকি বন্ধুদেরকে?
না বন্ধুরা, সবাই ভালো থেকো।
চলো চলো, না এবার বন্ধুদেরকে তো বলতে হবে।
হায় হায়, মাঠে যে জল হয়ে গেছে।
এই দেখো মাঠে জল জমে গেছে।
ইয়ে বাবা, দেখতে পাচ্ছ? এইটা আমাদের মাঠ, আমরা এখানে মাঝে মাঝে ভিডিও শ্যুট করতে আসি।
তো বলেই দিল জয়ন্তী, এখানে ভিডিও আমরা শ্যুট করতে আসি মাঝে মাঝে। তো এই যে মাঠে প্রচণ্ড ঘাস জমে গেছে, বৃষ্টির জন্য একটু ঘাসটা জমে গেছে।
দেখতে পাচ্ছ জল হয়ে গেছে কীরকম,
আর এই যে আর এখানে এই যে এখানে দেখো জল দাঁড়িয়ে গেছে বৃষ্টির জন্যে। তো বন্ধুদের অবশ্যই আমি বলবো, তো প্লিজ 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 বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
দেখতে পাচ্ছ আমাদের মাঠটাও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে।
তো আর কিছু বলছি না।